উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সহকর্মী, স্নেহস্পদ সিনিয়র সাংবাদিক বৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা, সাধুবাদ ও ধন্যবাদ জ্ঞাপন করছি। অধিকাংশ লোক বলেছে বাড়ির অভিভাবক, প্রায় সকল সাংবাদিকদের মুখ থেকে উঠে আসছে, তার কারণ এটাই হওয়া স্বাভাবিক। বাড়ি যদি বিদ্যুৎ লাগে তো প্রথমে পল্লী বিদ্যুৎ ডিপার্টমেন্টের ফোন দেওয়ার আগে গার্জিয়ানের ফোন দেয় যে বাবা ঘরে আগুন লাগিয়েছে। এদিক যদি বিবেচনা করা হয় সকল দায় দায়িত্ব আমার উপরে বর্তায়, এটা আমি ব্যক্তিগতভাবে স্বীকার করি। ঠিক তদ্রূপ আমি আয় রোজগার করে সংসার পরিচালনা করব, মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে সবাইকে নিয়ে। ছেলে মেয়েদেরও শালীনতা, ভদ্রতা, বা সে খাইছে কিনা, সে না খেয়ে আছে কিনা, এটুকু জিজ্ঞাসা করা তারও কর্তব্য আছে, এটুকু সবার ভুলে গেলে চলবে না। পাশাপাশি অসামাজিক কার্যকলাপও করা যাবে না, জবাবদিহিতা প্রতি প্রত্যেকেরই থাকতে হবে। এই উপজেলা প্রেস ক্লাবটা মনির যে কথাটা বলেছে যে আমরা গুটি কয়েক ভুট্টো, অনেক ইতিহাস এই প্রেস ক্লাব করার শুরুতেই, যেটা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের ক্ষেত্রে অ আর ক আমি, এটা আমার আমিত্ব না। তো শুরুটা হয়েছিল এক জায়গার ইঙ্গিতে, বিভিন্ন সময় বসতে বসতে এই পূর্বাঞ্চলের সূত্র ধরেই কিন্তু এই প্রেস ক্লাবটা আসা। আমি ব্যক্তিগত আমাকে ডাকতো, আমাকে ব্যবহার করতো, আমাকে কাজে লাগাতো। সেই জায়গার ইঙ্গিতে এমপি থাকা অবস্থায় আমাকে স্মরণ করিনি। এমপি হারায় যাওয়ার পরে যখন সে বাগুন কিনতে লাগলো, সে আমার ডাকিছে, তার ইঙ্গিতে, রানিং উপজেলার চেয়ারম্যানের ইঙ্গিতে আমি এই প্রেস ক্লাবটা তৈরি করি।